Good morning everyone. তো আজকে ব্লগটা শুরু করছি একদম সকালবেলা থেকে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, একদম 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম। তার কারণ একটাই যে আজকে আমার আবারও এক্সাম আছে। এই এক্সাম এক্সাম করে আমার জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে। আর এখন বাজে 6:20। তো আমি ঘরটা ফার্স্টে ঝাড় দিয়ে নিলাম, তারপরে গেলাম বাইরে ফুল তোলার জন্য। আর দেখো এখন তো সারাদিনই বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির কোনো ভরসা নেই। তো গতকাল রাতেও বৃষ্টি হয়েছে সারা রাত টুকটুক করে। তো এখন সকালবেলাও হালকা বৃষ্টি হচ্ছিলো। তো তারপরে বৃষ্টিটা একটু কমলে আমি চলে আসলাম ফুল তুলতে। তো ফুল তুলতে হবে, আরও টুকটাক যেই কাজগুলো আছে মানে বাসি যেই কাজগুলো ওগুলো কমপ্লিট করে একবারে স্নান করে নেবো। আর দেখো কত সুন্দর লাগছে, মানে বৃষ্টি হয়েছিল সেই কারণে অসাধারণ লাগছিল দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ভিডিওর মাধ্যমে। জানো তো আজকের দিনটা না খুবই ভালো, কারণ আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, আর তার সাথে সাথে আজকে হবে প্রথমবারের পুজো, সেটা আমাদের বাড়িতেও হবে। সেই কারণে মেজো কাকা উঠানে তাঁবু টাঙিয়ে নিচ্ছিল। তার একটাই কারণ, এখন তো বৃষ্টির কোনো ভরসা নেই, যখন তখন হয়ে যেতে পারে, সেই কারণে। তো আমি স্নান করে চলে এসেছিলাম, তারপরে আর কোনো ভিডিও নিতে পারিনি, একদম বাড়ি থেকে বেরিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো এখানে টোটোর জন্য বসেছিলাম, মানে টোটোয় উঠেই বসেছিলাম একদম। তো আমাদের স্টেশনে যেতে হবে, আমাদের ট্রেনে করেই যেতে হবে। আমার পরীক্ষার সিট পড়েছে একদম অশোকনগরে, তো যেটা কিনা আমার বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে। তো আমাদের বাড়ি হচ্ছে গোপালনগর। তো আমরা চলে এসেছি গোপালনগর স্টেশনে। আর বৃষ্টির জন্য দেখো কত সুন্দর লাগছে চারিপাশটা। তো এই যে আমাদের গোপালনগর স্টেশন, আমাদের গোপালনগর স্টেশনটা কিন্তু মানে খুব একটা বড় না, ছোটোখাটো একটা স্টেশন। তো স্টেশনে চলে এসেছি, আর এসে শুনছি ট্রেনটা লেট আছে, তো যার কারণে আমরা বসেছিলাম। তো এবার দেখো ট্রেন চলে এসেছে আমাদের অপেক্ষার অবসান করিয়ে। সিরিয়াসলি তোমাদের সাথে আমি একটা আমার পার্সোনালি কথা শেয়ার করছি, যেটা হচ্ছে ট্রেন যখন এন্ট্রি করে না, এই জিনিসটা আমার এত ভালো লাগে কেন আমি সত্যি জানি না তো কেন এত ভালো লাগে। তো আমরা ট্রেনে উঠে পড়েছিলাম, এখান থেকে আমাদের যেতে হবে বনগাঁ, আর বনগাঁর থেকে ট্রেন ধরে যেতে হবে অশোকনগর। তো আমরা বারাসাত লোকাল ধরেছিলাম। আর ট্রেনের ভিউটা দেখো জাস্ট অসাধারণ। হ্যাঁ, আমার এক্সামের সিট কিন্তু পড়েছে অশোকনগর কলেজেই। আর আগে মানে ফার্স্ট সেমিস্টারের এক্সাম পড়েছিল হেলেঞ্চা, যেটা কিনা অনেক দূর। আর এই অশোকনগরটাও কিন্তু অনেকটাই দূর, মানে কেন জানি না এত দূরে দূরে এক্সাম পড়ছে। আমার কলেজ নহাটা কলেজ, আর এক্সাম পড়ছে দেখো কত দূরে দূরে, কত কাছাকাছি কলেজ আছে আমাদের বনগাঁ আরও ঠাকুরনগর, এগুলোই পড়তে পারতো, কিন্তু এগুলো কিন্তু একটু অনেকটাই দূরে। তো কেন জানি না পরে তো আমরা অশোকনগর স্টেশনে নেমে ওখান থেকে মানে ভ্যান, টোটো, অটো কোনো কিছুতে করেই যাওয়া যায়। তো আমরা চলে গেছিলাম। তো আমার ফার্স্ট হাফে এক্সাম ছিল, আর তো ফার্স্ট হাফের এক্সাম দেওয়ার পরে চলে এসেছিলাম আমরা একটু মানে একটা ফাঁকা জায়গা ছিল, এখানে বেশ সবাই বসছিলো, তো সেখানে এসে একটু টিফিন করে তারপরে আবারও চলে যাচ্ছিলাম এক্সাম দেওয়ার জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমার আবারও এক্সাম আছে আজকে। মানে বুঝতে পারছো তোমরা, একদিনে দুটো এক্সাম, এতটা জার্নি করে আসার পরে দুটো এক্সাম দেওয়া কি সম্ভব তোমরাই বলো? মানে এটা কি ঠিক হয়েছে আমার সাথে? একদমই কিন্তু ঠিক হয়নি। কতটা জার্নি করে এসেছি বলো তো তোমরা। মানে আমার নহাটা কলেজ, ওখান থেকে অশোকনগর কলেজ অনেকটাই দূরে কিন্তু। তো দেখো আমি কিন্তু চলে গেছিলাম মানে সেকেন্ড এক্সাম দেওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই বলছিল, পরে আমাকে বলছিল প্রচণ্ড বোর ফিল হয়েছে, তার কারণ এখানে সেরকম বসার কোনো জায়গা নেই, তার সাথে বৃষ্টি, একদম লাগাতার বৃষ্টি হতেই আছে, এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। তো আমি চলে আসলাম এক্সাম হয়ে গেলে। তো তারপরে আমরা ওখান থেকে টোটো করে চলে আসলাম অশোকনগর স্টেশনে। দেখো বৃষ্টি থামার কোনো নাম নেই, বৃষ্টি হয়ে যাচ্ছে।
তো এখানে এসে আবার ট্রেনের জন্য ওয়েট করতে হবে, কারণ ট্রেনের তো একটা নির্দিষ্ট টাইম আছে না, সেই টাইমে ট্রেন আসবে, বরঞ্চ তার থেকে লেট করেই আসে। হ্যাঁ, তো আমরা ট্রেন চলে আসে, আমরা ট্রেনে উঠে পড়লাম। এখান থেকে যেতে হবে আমাদের বনগাঁ। বনগাঁ গিয়ে আবারও বসে থাকতে হবে আমাদের, তার কারণ বনগাঁ থেকে ট্রেন প্রায় 30 থেকে 40 মিনিট পরে ট্রেন রয়েছে আমাদের রানাঘাট লাইনের ট্রেন। আমাদের না বাড়ি আসতে একদম সন্ধ্যায় হয়ে গেছিলো। আমরা যখন বাড়ি আসলাম তখন কিন্তু মা সন্ধ্যা দিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। তো চলো, টাটা।